চিলি অয়েল বাড়িতে বানানো কত সহজ দেখুন। 7-8 কোয়া রসুনকে একদম মিহি কুচি করে রাখলাম, আদাকেও টুকরো করে রাখলাম রসুনের মতো করে। তারপর একটা পাত্রে 2 চামচ নিয়েছি সাদা তিল, ড্রাই রোস্ট করে রাখলাম। সর্ষের তেলে প্রথমে দিয়ে দিলাম রসুন, আদা, চিলি ফ্লেক্স, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রোস্ট করে রাখা সাদা তিল আর দিলাম সয়া সস। খুব ভালো করে ফুটিয়ে নিন। তৈরি আপনার চিলি অয়েল। এত সহজে চিলি অয়েল বানানো যায় সেটা কি জানতেন আগে? বানিয়ে ফেলুন এবার। আর বাইরে থেকে দাম দিয়ে কিনে আনার কোনো প্রয়োজন নেই। এটা ফ্রিজে রাখলে নিশ্চিন্ত মনে 1 মাস চলে যাবে। তবে পরিষ্কার আর একদম শুকনো পাত্রে রাখার চেষ্টা করবেন।